এই হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা কোনো মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজায় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি?
আপনি শুনলে অবাক হবেন যে আজকে কিন্তু আমার সাথে জুনিয়র মিশা সওদাগর রয়েছে। তো জুনিয়র মিশার কণ্ঠে লো বাজেট সম্পর্কে কিছু কথা, লো বাজেট জায়েদ খান সম্বন্ধে কিছু কথা শুনবো, একটা ডায়লগ হবে।
মুসলির নজর পায়ে আর মুসলির নজর কপালের, টাইগার টাকার নজর শত্রুর জানে। নাম আমার জগৎ খালাস করি নগদ, কত কত নায়ক নায়িকার চাটি বাটি গোল করলাম আমি মিশা। আর আমার পাশে রয়েছে লো বাজেটের জায়েদ খান।
ভাই, লো বাজেট জায়েদ খানকে নিয়ে এত এত কটাক্ষ করে কথা বলছে, আপনারা কিছু বলেন। দর্শকরা তারা রয়েছে, আমার মেয়ে ভক্তরা রয়েছে, তোমরা আমাকে সাপোর্ট দাও। এই মুহূর্তে আমি কিন্তু অসহায় হয়ে পড়েছি। দেখেন মিশা সওদাগরের সেই হাসি আমাকে কিন্তু ইনসাল্ট করে হাসতেছে। ভাই, আমার খুব খারাপ লাগছে ভাই।
হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা কোনো মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজায় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি?
দেখছেন কি অবস্থা। হ্যালো জায়েদ খান, জায়েদ খান এই জুনিয়র মিশা সওদাগরের বোনের সাথে প্রেম করবে। এত এত মেয়ের প্রপোজাল আমি অ্যাকসেপ্ট করি না, আর জুনিয়র মিশার বোনের সাথে আমি টাঙ্কি মেরে ওটা অসম্ভব। জায়েদ খানের প্রতি মেয়েরা আটকায়, কিন্তু জায়েদ খান কারোর প্রতি আটকায় না। এটা সবসময় মাথায় রাখবে, Jayed Khan is brand all time popular. তো যাই হোক, কণ্ঠ তো আশা করছি ভালো লেগেছে ভাই। দেখছেন ডায়ালগ ডেলিভারি দেখে তো আমি অবাক। আসলে মিশা সওদাগর ভাইয়ের ভয়েসও বোধহয় এত তেজ বর্তমানে নাই, যেহেতু তিনি বয়সের সাথে সাথে একটু সময় এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তী সময়ে যাতে করে মিশা সওদাগর ভাই সশরীরে অভিনয় করে এবং ডাবিং আর্টিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় তাকে ভয়েসটা যেন কভার করে ভাইয়ের দ্বারা। আমার মনে হয় না কেউ বুঝতে পারবে, কেউ ধরতে পারবে যদি সিনেমা নির্মাতারা তার ক্রেডিট না দেয়, তার নাম লিখে যদি স্পষ্ট করে উল্লেখ না করে, কেউ বুঝতে পারা ধরার কোনো উপায় নাই যে মিশা সওদাগর ভাই,
আচ্ছা, এই বিষয়ে একটা কথা বলি। বাংলাদেশের সুপার টুপার ভিলেন যাকে দেখলে লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর।
মিশা সওদাগর।
সিনেমাতে বাজি, বাস্তবে হাজি। তো হাজি সাহেবের বেশ কিছু সিনেমা ছিল যেখানে ডাবিং বাকি ছিল। ইতিমধ্যে তিনি কিন্তু কিছুদিন পর পর কিন্তু সে আমেরিকায় যায়, তার ওখানে বাড়ি রয়েছে। তো আমাকে অনেক ডিরেক্টর বলেছে, ভাই তুমি মিশা সওদাগর ভাইয়ের যে ডাবিংটা আছে করে দাও, আমি কিন্তু করি নাই ভাই। কেন করি নাই? কারণ হচ্ছে মিশা সওদাগর ভাই তো আমাকে বলে নাই, আমাকে বলে নাই তুমি আমার ডাবিংটা করে দাও।
রাইট রাইট,
মিশা সওদাগর কিন্তু এমন হতে পারে যে সে ওই ডিরেক্টরের কাছে টাকা পায় বা কোনো লেনদেন আছে, আমি কিন্তু করি নাই। কিন্তু যদি কোনো এমন হয় যে কেউ মিশা সওদাগরের ডাবিং করছে, সেখানে যদি আমার নাম দেওয়া হয়, আমি কিন্তু করি নাই। ইতিমধ্যে কিন্তু আমি দেখেছি যে একটা ডিরেক্টর আমাকে অনেকবার নক দিয়েছিল, কিন্তু আমি কিন্তু তার ডাবিংটা করি নাই, অন্য কাউকে দিয়ে করাইছে একটা সিনেমার ডাবিং। তো অবশ্যই আমরা চাই কিন্তু মিশা সওদাগর ভাই যতদিন বেঁচে আছে, আল্লাহ পাক যতদিন তাকে বাঁচিয়ে রেখেছে ততদিন ওনার ডাবিং উনিই করুক। হ্যাঁ, আমি যদি আল্লাহ পাক, মানুষ তো মরণশীল তাই না, যদি আল্লাহ পাক আমাকে ওনার আগে নিয়ে যেত, নিয়ে গেল, যদি এমন হতে পারে যে মিশা সওদাগর ভাইকে আল্লাহ পাক নিয়ে গেছে, তারপরে তার শূন্য জায়গাটা সেটা চেষ্টা করবে, কিন্তু উনি থাকাকালীন সময় অবশ্য আমিও চাই না ওনার কোনো সিনেমা ডাবিং করার।
অবশ্যই। ভরাট করা অবশ্যই, কারণ এটা অনেক বড় একটা সাহসিকতার পরিচয় দিতে হবে, কারণ এটা দুঃসাহসিকতা বলতে গেলে তাকে টপকিয়ে বা তাকে ই করে আর তো খুব ভালো। এটাই কিন্তু জেনুইন একজন ভক্তের কথা, এটাই কিন্তু জেনুইন একজন কপি করার যে একটা জায়গা রয়েছে, এই দেখেন কতটুকু সম্মান। তো এই সম্মানটুকু শুধু মিশা সওদাগর ভাইয়ের প্রতি, জুনিয়র মিশা ভাইয়ের না, জায়েদ খানের প্রতি আমার রয়েছে একই সেম। কারণ আমি এটা বলবো যে জায়েদ খানের মতো কথা বললেই জায়েদ খান হওয়া যায় না, মিশা সওদাগরের মতো ডায়লগ ডেলিভারি দিলেই কিন্তু মিশা সওদাগর হওয়া যায় না। মিশা সওদাগর ওয়ান অ্যান্ড অনলি একজনই, জায়েদ খান বর্তমান বাংলাদেশের একজন সুপারস্টার, তিনিও একজনই। তো তাদেরকে ফলো করে জাস্ট আপনাদেরকে হাসানোর জন্য এই যে আমাদের মাঝে আপনারা যে খুঁজে পান তাদেরকে, এটাই অনেক বড় আমাদের জন্য পাওয়া। এত এত সাপোর্ট এটা দিয়ে যাবেন অবশ্যই। আর আপনি শুনলে অবাক হবেন, মিশা সওদাগর ভাইয়ের আমরা লাস্ট আরেকটা ডায়লগ শুনে ভিডিওটি এখানে শেষ করবো। আরেকটা ডায়লগ হবে।
বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সৌবল মারে, আর এই শিকদারের সাথে শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস। নাম আমার টাটা, আমি মার্বেল দেয়া করি তোদের মতো মানুষের চান্দি ফুটা।
বাইরে ভাই আমার ওই তবলা বাজানোর একটা ডায়লগ দেন না, আমার লো বাজার জায়েদ খানের যে তবলা বাজাবেন এটা একটু বলেন।
ফাটায় ফালামু, ফাটায় ফালামু, খোদার কসম, ওই লো বাজেটের জায়েদ খানের খবর দে। তারপরে কি জানো ভাই, ভুলে গেছি কেন তলোয়ার দেবো।
না ভাই, তবলা বাজাইতে হবে আমার, আপনি তবলা না বাজাইলে আমি কিন্তু ভিডিও শেষ করবো না। আপনি তবলা বাজান আমার।
আচ্ছা আচ্ছা, ফাটায় ফালামু, ফাটায় ফালামু, খোদার কসম, ওই রাজারে খবর দে, আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছিস আমি বাবলা, এবার বাজাই দেবো লো বাজেটের জায়েদ খানের টপ।
বাইরে ভাই আমি নাই, আমার নাকি তবলা বাজাইবো ভাই, এটা কোনো কথা? আপনারা চিন্তা করেন, আপনারা যারা আমার মেয়ে ভক্ত রয়েছেন, যারা যারা আমার মেয়ে ভক্ত রয়েছে, দর্শক রয়েছে, তারা অবশ্যই ভাই আমার বাসায় নিয়ে যান এই জুনিয়র মিশার হাত থেকে, আমার তবলা বাজায় ব্যান্ড বাজায় ফেলবো ভাই। ভাই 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 কে।